আগস্টের আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের সহযোগিতায় অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উদ্যোগের পাশাপাশি বেসরকারি পর্যায়ে অনেকে উদ্যোগ নিচ্ছেন। বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বন্যা পরবর্তী সময়ের জন্য ধান ও সবজির চারা উৎপাদন করছে। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির কৃষি বিজ্ঞান বিভাগ উদ্যোগ নিয়েছে একশো বিশ একর জমিতে চাষ উপযোগী চারা উৎপাদনের। বিস্তারিত শাইখ সিরাজের রিপোর্টে।
বন্যা পরবর্তী সময় ক্ষয়ক্ষতি পুষিয়ে ঘুরে দাঁড়ানো কৃষকের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এ সময় আমনের চারা এবং রবি ফসলের বিভিন্ন সবজির তৈরি চারা হাতে পেলে কৃষক উপকৃত হবে। এই ভাবনা থেকে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কৃষকের জন্য চারা উৎপাদন কার্যক্রম হাতে নিয়েছে।
আমরা কৃষি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা
লেট আমনের কতগুলো ভ্যারাইটি দিয়ে আমরা তাদেরকে চারা দিয়ে কিছু সার দিয়ে
বাংলাদেশের যে বন্যা দুর্গত এলাকাগুলো আছে সেখানে বিতরণ করার চেষ্টা করব।
টোটাল দেড় একর জমিতে ছয়শো কেজি বীজ ফেলানো হয়েছে। পঞ্চাশ থেকে ষাট একর জমি আমরা রোপণ করতে পারবো।
শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি বেসরকারি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির কৃষি বিজ্ঞান বিভাগ উদ্যোগ নিয়েছে চল্লিশ লাখ ধান এবং সবজির চারা উৎপাদনের। ট্রেতে বীজতলাগুলো তোমরা করেছো?
জি স্যার।
আচ্ছা, এটা কোন কোন ভ্যারাইটি আমাদের?
এটা স্যার বিনা বিষ।
বিনা বিষ।
এর মাধ্যমে জনগণকে যেভাবে সাহায্য করতে পারছি এবং আমাদের যে হাতে কলমে যে ব্যবহারিক শিক্ষা সেটাও আমাদের মানে প্রসন্ন হচ্ছে।
রহিম স্যার খুব সুন্দর একটা আইডিয়া নিয়েছে, আমরাও মজা হইতেছি, শিখা হইতেছে হাতে কলমে, যেটা আমাদের পরে শিখতে হবে এখনই শিখে ফেলতেছি এটা।
এ বিষয়ে শিক্ষার্থীদের উৎসাহ জুগিয়ে যাচ্ছেন বিভাগের শিক্ষকরা।
তো স্টুডেন্টরা প্রথমে আইডিয়া নিয়ে আসলেও মানে পরবর্তীতে মোটিভেশনটা আমরা ওদেরকে দিয়েছি।
তো আমাদের তো ড্যাফোডিল অনেক ছাত্র এবং ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে তারা কাজ করতেছে। আর এ ব্যাপারে সর্বত্র আমাদের ড্যাফোডিলের অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের মিডিয়া ল্যাব বলি, আমাদের ব্র্যান্ডিং ল্যাব বলি, আমাদের সবাই কিন্তু আমাদেরকে হেল্প করতেছেন।
পৃথিবীর সংকট মুহূর্তগুলো ছাত্র সমাজ, তরুণ সমাজ এগিয়ে আসে। আজকে বাংলাদেশের সংকট উত্তরণ এবং একই সাথে বন্যা পরবর্তী সময়ে যে নূতন সংকট তৈরি হয়েছে সেই সংকট মোকাবিলাতেও বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো এগিয়ে এসছে। বন্যা পরবর্তী সময় ত্রাণ হিসেবে কৃষকদের মাঝে ধান, অন্যান্য শাকসবজি, ফলমূলের চারা বিতরণ একটা উদ্যোগ নিয়েছে, যেটি নিঃসন্দেহে অন্যের জন্য অনুকরণীয়। ঢাকার আশুলিয়ার ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের কৃষি মাঠ প্রাঙ্গণ থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.